আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Shaj Bilash থেকে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে। আজকে বুটিক্সের খুবই সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসলাম। এতটা ইউনিক একটা ডিজাইন যেটা ড্রেসটা দেখে আপনি প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। তার আগে হচ্ছে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, যেভাবে অর্ডার করবেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এটা হবে কামিজটা, দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। আমি যদি এটা নেকটা আপনাদেরকে দেখাই, নেকে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে। তো নিচে কিন্তু একটা রিবনের কাজটা পেয়ে যাবেন। ফেব্রিক কোয়ালিটির কথা যদি বলি, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। তো এটা সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন, আড়াই গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি ওইভাবে বানিয়ে নিতে পারবেন। ওয়াও, এটার ওড়নাটা দেখে কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়, কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমি আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হবে আউটফিটটা, দেখুন খুব সুন্দর লাগতেছে। যখন বানাবেন তখন আপনার আউটফিটটা আরো বেশি সুন্দর লাগবে। এটার প্রাইসের জন্য অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে? একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1050 টাকা। এই প্রাইজে আর কোথাও পাবেন না, আমরা দিচ্ছি অনলি 1050 টাকা। যেভাবে অর্ডার করবেন, অর্ডারের প্রসেসটা আবার দেখিয়ে দিচ্ছি।